তো লাগাতেই হবে, কারণ বগলটা হচ্ছে তোমাদের ফেভারিট। মানে তোমরা সব সময় কমেন্ট করো, তাই বগলটাকে তো একদম যত্নে সুন্দরভাবে রাখতেই হবে। বরফও থাকছে না, এত hot. হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে খুব গরম পড়েছে, পুরো আমার শরীরটা একদম hot hot হয়ে গেছে। তাই কি করা যাবে, মানে কি করব সেটাই ভাবছি, সেই জন্য সেটা নিয়েই ভাবছিলাম। আর ভাবতে ভাবতে মাথায় একটা আইডিয়া আসলো কি একটু বরফ লাগাই, বরফ লাগিয়ে নিচেকে একটু ঠান্ডা ঠান্ডা করে নিই। সেই কারণে বরফ নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। বরফগুলো জাস্ট পার করেছি, তার মধ্যেই জল হয়ে গেছে। দেখো, তার মানে কত গরম পড়েছে ভাবো। যদি এই বড় বরফটা যদি পুরো ঢুকে যেত কি হতো ভাবো। আহ কি আরাম, উফ কি আরাম। কি করবো, এত গরম hot হয়ে যাচ্ছি। আহ আহ বরফটা লাগে মানে দুটো কাজই একসাথে হয়ে যাচ্ছে, শরীর ঠান্ডাও হয়ে যাচ্ছে, প্লাস আমি তো ডেলি বরফ লাগাই সেটারও কাজ হয়ে যাচ্ছে। সব জায়গায় বরফ লাগাবো, করে একদম ঠান্ডা করে নেবো। চুলটা কি করবো ভাবছি, আটকে নেবো। আর বগলে তো লাগাতেই হবে, কারণ বগলটা হচ্ছে তোমাদের ফেভারিট। মানে তোমরা সব সময় কমেন্ট করো, তাই বগলটাকে তো একদম যত্নে সুন্দরভাবে রাখতেই হবে। বরফও থাকছে না, এত hot. পিঠটা যদি কেউ দিয়ে দেওয়ার থাকতো ভালো হতো।
নিজেই দিই। তোমরা কারা কারা তোমাদের এই গরমের নাজেহাল অবস্থা একটু জানিও কমেন্ট করে অবশ্যই। আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, একদম ঠান্ডায়, গরমে, ঠান্ডা কেন বলছি, আমার তো গরমে এই অবস্থা দেখতে পাচ্ছ, তোমাদের কি কার কি অবস্থা একটু কমেন্ট করে প্লিজ প্লিজ জানিও। আর গরমের হাত থেকে বাঁচতে কি করছো তোমরা একটু জানিও। আর আজকে আমাকে পড়েই যাচ্ছে খালি। আর আজকে আমাকে কেরম লাগছে একটু প্লিজ জানিও কমেন্ট করে। নো মেকআপ আজকে। আর লাগাবো না, লাগানো হয়ে গেছে। এবার গিয়ে না মনে হচ্ছে শান্তি হয়েছে একটু, ফর্সা ফর্সা একদম। ভাল লাগছে আমাকে? চুলটা ভিজে গেল। তো চলো, আমার তো বরফ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরো আরো বেশি করে ভালোবাসা দাও। আর এখানে যেমন ভালোবাসা দিচ্ছ তেমনি ইউটিউবেও চলে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আমার প্রোফাইলেও লিঙ্ক দেওয়া আছে, সেটা ক্লিক করে চলে যাও আমার ইউটিউব চ্যানেলে, সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়, তোমরা ঝটপট করে দেখে নিতে পারো। তো এখানে যেমন ভালোবাসা দিচ্ছ, ওখানেও প্রচুর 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 ভালোবাসা দাও। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক চুমু। Love you all, tata.